Self makeup এখন আমরা প্রায় সকলেই কম বেশি করতে পারি, কিন্তু সেলফ হেয়ার স্টাইল করার সময় আমরা একটু পিছিয়ে যাই, একটু ভয় পাই, ভাবি যে ঠিকমতো হবে কিনা। আর সেই কারণেই আজ জিও বাংলার বিউটি কথার বিষয় three easy hairstyles for working girls. এবং এই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আজকে রয়েছেন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট এবং hair stylist Sukanya Banerjee. Welcome জানাই আমাদের স্টুডিওতে। ফার্স্টেই যেটা মানে সবচেয়ে সমস্যা বলবো না, কিন্তু খানিকটা সমস্যা হয়ে দাঁড়ায় যে চুলটা আমরা কিভাবে রাখবো, সবসময় একই রকম স্টাইল। তো সেক্ষেত্রে বাড়িতে হেয়ার স্টাইল করাটা কি সত্যি অনেকটা সময় সাপেক্ষ, অনেকটা সময় লাগে?
হ্যাঁ, অবশ্যই আমি বলতে চাই বাড়িতে হেয়ারস্টাইল করাটা খুব বেশি সময় সাপেক্ষ হয় না। যখন আমরা প্রফেশনালি ব্যাপারটা যখনই না জানি তখন এটা অনেকটা সময় লেগে যাবেই। আর যদি আমরা মনে করি যে কিছু প্রফেশনালদের টিপস নিয়ে আমরা নিজেরাই hairstyle, easy hairstyle শিখবো, তাহলে অবশ্যই এখন অনেক ভিডিওস আছে, অনেক কিছু আছে, সেগুলো দেখেও অনেক শেখা যায়। তো সেই ধরনের কিছু ইজি হেয়ারস্টাইল টিপস আজকে আপনাদের সামনে আমি দেবো।
একদম
আর বাড়িতে সময়টা অন্তত যখন লাগবে না, সেটা হচ্ছে প্রফেশনালদের থেকে টিপস নিয়ে যদি নিজেরা করা যায়, সে সেক্ষেত্রে একদমই সময় সাপেক্ষ নয়।
একদম, মানে সঠিক পদ্ধতিতে করলে সময়টা লাগবে না।
লাগবে না।
আমরা সেগুলো তো দেখবই, কিন্তু তার আগে একটু জানবো যে হেয়ার স্টাইল করা মানে আমরা যেটা জানি যে স্প্রে মাস্ট, তো সেক্ষেত্রে সেটা কতটা ক্ষতিকারক?
হুম,
আমরা দেখিও যে বিভিন্ন জায়গায় সেটা সেট করার জন্য করতে হয় সেটিং স্প্রে,
একদম। হ্যাঁ, সেটিং স্প্রে ইউজ করার কিছু নিয়ম আছে। যারা প্রফেশনালভাবে কাজ করে তারা যেভাবে স্প্রেটা ইউজ করে, যেরকম ধরুন আমরা অনেক রকমভাবে স্প্রেটা ইউজ করতে জানি, সেটা একটা অ্যামেচার বা সাধারণ মানুষরা জানে না। সেক্ষেত্রে আমার মনে হয় স্প্রেটা নিজেরা ইউজ না করাই ভালো। আর যদি কিছু মনে হয় করতে, সেটা অবশ্যই টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে অল্প একটু ইউজ করলে সেটা চুলের ক্ষতি হয় না।
মানে পরিমাণটা খুব ইম্পর্টেন্ট।
পরিমাণটা খুব ইম্পর্টেন্ট, একটা ডিস্টেন্স গ্যাপটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা আমরা শেখাবো, শেখাই অ্যাকচুয়ালি, সেটা আজকেও কিছু টিপসের মাধ্যমে আমি দেখাবো।
কিন্তু তার আগে আমি জানবো যে বাড়িতে হেয়ার স্টাইল করার আগে কোন কোন জিনিসগুলো সঙ্গে রাখা মাস্ট, মানে এগুলো থাকতে হবে বেসিক আর কি।
এগুলো থাকতে হবে বেসিক। বেসিক বলতে গেলে আমি কিছু জিনিস ক্যারি করেছি আমার সাথে, সেগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, একদম।
এই রকম ধরনের একটা টেল কম্ব, ঠিক আছে, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা হেয়ারস্টাইলের ক্ষেত্রে।
হুম
যে কোনো রকম চুলের হেয়ারের মধ্যে আমাদের পার্টিশনটা খুব ইম্পর্ট্যান্ট হয় যখন হেয়ারস্টাইল করা হয়।
হুম হুম
সো পার্টিশন যদি ঠিকঠাক না হয় তাহলে হেয়ারস্টাইলটা ঠিক মতন হবে না।
মানে সিঁথিটা সোজা,
অবশ্যই সিঁথিটা শুধু না, মানে আমরা যে কোনো হেয়ারস্টাইল ভাগ করার জন্য পার্টিশনটা খুব ইম্পর্টেন্ট।
যে কোনো ভাগ, হ্যাঁ ঠিক।
এবার পার্টিশনটা যদি ঠিক মতো না হয় তাহলে সেটা হয় না, যার জন্য আমাদের এরকম একটা সরু টেলকম কিনে রাখতেই হবে বাড়িতে, এটা মাস্ট। আর এরকম ধরনের আমরা যখন ইজি হেয়ার স্টাইল মানে শাড়ির সাথে বলো বা যে কোনো ধরনের গাউনের সাথে বলো, আমরা কিন্তু একটা যদি হাই বান বা একটা লো বান করেও যে কোনো জায়গায় যাই, সেটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগে।
আচ্ছা, হুম, হুম। হুম।
তার জন্য অবশ্যই এই ধরনের একটা পিন, যেটাকে বলে হেয়ার পিন, হ্যাঁ, এটাকে এরকম ধরনের you pin, ছোট এবং বড় you pin যেটা, ঠিক আছে, এইরকম ছোট ইউ পিনটা আমাদের অনেকক্ষণ হেয়ার স্টাইলটা স্টে করায় না, যার জন্য আমাদের এরকম একটা বড় you pin যদি আমরা বাড়িতে কিনে রাখি, তাহলে তোমরা নিজেরাই খুব সহজেই একটা হেয়ার স্টাইল করে নিতে পারবে, আর সেটা খুলবেও না, প্রফেশনালদের মতো কাজ হবে।
হুম। আচ্ছা। বাহ! আচ্ছা। আর দেখলাম, হ্যাঁ।
ওকে, আর এই ধরনের এই ধরনের ক্লিপ তোমরা যেরকম মোটা ক্লিপ ইউজ করে অনেকে, আমি বলবো মোটা ক্লিপটা না ইউজ করে এই ধরনের তোমরা একটা এরকম ধরনের যেগুলো তারের বলে এটাকে, এই ক্লিপটা তোমরা ইউজ করতে পারো।
হুম, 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 হুম। হ্যাঁ।
এটা সরু মতো খুব ভালো হয়।
আচ্ছা।
তো এটার মধ্যে হেয়ার স্টাইলটা যেটাই করো তুমি, যে ধরনেরই করো, এটা কিন্তু খুব ভালোভাবে স্টে করিয়ে রাখে হেয়ারটাকে।
হুম। ওকে।
হুম, আর স্প্রে বলতে গেলে এই ধরনের একটা স্প্রে তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে?
হুম।
আমি এখানে নাম বলবো না, বাট তোমরা যে কোনো একটা হার্ড স্প্রে ইউজ করবে, খুব ভালো রেজাল্ট পাবে। আমি পরিমাণ এবং ডিস্টেন্স কত দিতে হবে সেটা আমি পরে দেখাচ্ছি। আর তোমরা যদি এই ধরনের একটা সাইন স্প্রেও কিনে রাখো, তাহলে তোমাদের হেয়ারের জন্য একটা শাইন একটা অ্যাড করবে হেয়ারে, যেটা আমাদের ধরো কোনো পার্টি অকেশনে যেতে হলো, ঠিক আছে, সব সময় এটা লাগবে না, রেগুলার নয়।
আচ্ছা। হুম, হুম। রেগুলার নয়।
তো এইগুলো যখন ধরো হেয়ারটা সেট হয়ে গেল, ঠিক আছে, তোমাদের এই ছোট্ট ছোট্ট যে হেয়ারগুলো আমাদের এখানে চলে আসে, একটা শর্ট শর্ট টাইপের যে হেয়ারগুলো, হ্যাঁ, ফ্রিজি হেয়ার, এই জিনিসগুলো কন্ট্রোল করার জন্য এই সাইন স্প্রেটা কিন্তু ইম্পর্ট্যান্ট।
হুম, হুম। হুম।
কিন্তু এটা চুলের অতটা ক্ষতি করে না, এটা ভালো।
বাহ!
সাইন স্প্রে কিন্তু চুলের জন্য ক্ষতিকারক নয়।
নয়, আচ্ছা।
আর একটা জিনিস তোমরা ইউজ করতে পারো, যেটা হচ্ছে হেয়ার সেরাম, সেটাও আমাদের ফ্রিজি হেয়ারটাকে কন্ট্রোল করতে হেল্প করে।
হুম।
ডোনাট, ঠিক আছে, আমি বলছি না যে এগুলো তোমাদের কাছে সব রাখা উচিত, আমি সেই ধরনের তিনটে হেয়ারস্টাইল আজকে তোমাদের সামনে দেখাবো।
হুম।
এবার তিনটে হেয়ারস্টাইলের মধ্যে আমি তোমাদেরকে অবশ্যই এই ডোনাট না ইউজ করেও হেয়ারস্টাইল করাটা শেখাবো, ঠিক আছে। এই ধরনের ক্ল্যাচার যেটা তোমাদের বাড়িতে সব সময় থাকে, আমি এই ক্ল্যাচারটা ইউজ করেও আজকে তোমাদের একটা হেয়ারস্টাইল করা দেখাবো।
হুম। আরে!
এইটা ইউজ করেও একটা হেয়ারস্টাইল করা দেখাচ্ছি। ও সো এই ধরনের জিনিস যদি থাকে তোমরা অবশ্যই একটা নিজেরাই খুব ভালোভাবে, যেরকম ধরো সামনে পুজো আসছে, এইরকম একটা বান, সুন্দর বান করে একটা গাজরা লাগিয়ে দিলেই খুব সুন্দর একটা হেয়ারস্টাইল হয়ে যাবে।
ব্যাস। একদম। কিন্তু আমি যা দেখলাম যে স্প্রে দুটো ছাড়া মূলত, তাও স্প্রেও এখন অ্যাভেলেবেল সহজেই, কিন্তু আমি বললাম স্প্রে দুটো ছাড়া এগুলো এমনিই বোধহয় আমাদের বাড়িতে থাকে।
হ্যাঁ, অ্যাভেলেবেল, হ্যাঁ, এমনি থাকে, বাড়িতে থাকে। এখন তো সবার বাড়িতেই সবাই জানে যে কিভাবে সুন্দর করে সেজে একটা জায়গায় প্রেজেন্ট করতে হয় নিজেকে।
হ্যাঁ।
সো আমার মনে হয় মেকআপ অ্যান্ড হেয়ার দুটো যদি ঠিকঠাক না থাকে তাহলে অবশ্যই প্রেজেন্টেবল লুকটা আসে না।
না। একদম সাজটা সম্পূর্ণ হয় না।
সম্পূর্ণ হয় না।
আ তো যেহেতু আজকে আমরা অফিস গোয়ার যারা মূলত তাদেরকে নিয়ে কথা বলছি, আমাদের এখন প্রায় দিনই অফিসে নানান প্রোগ্রাম থাকে, নানান কিছু থাকে, সে কারণে রোজ একরকম স্টাইল করবো না, একটু যদি তাড়াতাড়ির মধ্যে নতুন কিছু করা যায় সেটা ভাবি।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে এই নানান ধরনের হেয়ার স্টাইল করলে সেটা কি চুলের জন্য ক্ষতিকারক হতে পারে?
আ না, না, চুলের জন্য ক্ষতিকারক তখনই হয় যখন আমরা আ খুব আ মেশিনারি প্রোডাক্টস ইউজ করি, যেরকম আ ক্রিম্পিং করা বা কোনো কার্ল করা, এরকম ধরনের মেশিন যদি ইউজ করি আর ভীষণভাবে যদি আমরা স্প্রে ইউজ করি, তখন আমাদের চুলের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা থাকে।
হুম, স্ট্রেটনিং, কার্ল।
বাট আ নর্মালি কিন্তু এরকম ছোট্টখাটো হেয়ার স্টাইল করলে কোনো চুলের ক্ষতি হয় না।
বাহ! তাহলে এগুলো না করেও কিভাবে খুব সহজে বাড়িতে আপনারা হেয়ার স্টাইল করতে পারেন সেটাই আজকে দেখাবেন, তাই তো?
হ্যাঁ, এক
সেটা আমরা দেখে নেব একবার।
দেখে নিলেন যে যে জিনিসগুলো বা দূর থেকে যখন দেখেন আপনারা ভাবেন যে খুব কঠিন এই কাজগুলো, মানে এইভাবে স্টাইল করতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা সময় সাপেক্ষ, সেটা কিন্তু একেবারেই নয়। খুব সহজে আপনারাও বাড়িতে এরকম হয়ে উঠতে পারেন। এবং এরকমই আরও নানান বিষয় জানতে হলে যেটা আপনাদের করতে হবে সেটা অবশ্যই প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার ঠিক দুপুর তিনটেয় দেখতে হবে জিও বাংলায় Beauty Katha.